কবিতা ডাক্তার ও রোগি। হাতুড়ে ডাক্তার টেস্ট ছাড়াই কখনো রোগীকে করে ফিট, নামি দামি ডাক্তার টেস্ট দিয়ে রোগীর সাথে করে সিট। রোগী ঢোকার আগেই ডাক্তারের টেস্ট নির্বাচন সারা, এক মিনিটও দেখে না রোগী, তার সহকারী দেয় তারা। যত টাকার টেস্ট দিবে ডাক্তার পায় তার কমিশন, এসব সেবা নাকি টাকার নেশা বুঝতে কষ্ট হয় ভীষণ। কোম্পানির উপঢৌকন পেয়ে তাদের ঔষধ দেয় লিখে, রোগী সুস্থ হোক না হোক তার খেয়াল নাই সেদিকে। অসহায় রোগীরা ডাক্তারের কাছে গিয়ে করে হাই হাই, ডাক্তার মনে করে পা ফাটা মরলে আমার কি আসে যায়। মানুষের জীবন নিয়েও ডাক্তাররা করে থাকে ব্যবসা, অথচ অসহায় রোগীরা তাদের উপরেই করে ভরসা। এসব বিশ্বাস না হলে কিছুদিন ঘোরেন ডাক্তারের পিছু, বুঝতে পারবেন কিছু ডাক্তারের কাছে সেবা বলতে নাই কিছু।